ঘরে বসে খুব সহজে মাত্র কয়েক মিনিটে করে ফেলুন আপনার e-TIN certificate. আর দালালের ঝামেলা নয়, সঠিক নিয়মে নিজের হাতে অনলাইনে registration করুন একদম ফ্রিতে। তাহলে চলুন প্রথমত ওয়েবসাইটে যাবেন, লিখবেন টিন, টি I N লিখে সার্চ করবেন, চলে আসবে ইটিনের ওয়েবসাইট। তো সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যদি আগে আইডি থাকে তাহলে ইউজার আইডি লগ ইন দিয়ে এগিয়ে যাবেন, আর যদি নতুন অ্যাকাউন্ট হয় তাহলে রেজিস্টার বাটনে ক্লিক করবেন। রেজিস্টার বাটনে ক্লিক করার পর এখানে একটা ফর্ম চলে আসবে। এখানে আপনার ইউজার আইডি, পাসওয়ার্ড, রিপাসওয়ার্ড এবং কালার মানে সিকিউরিটি কোশ্চেন আসবে, সব কিছু দিবেন। সিকিউরিটি কালার আমি চুজ করছি ব্ল্যাক এবং কান্ট্রি সিলেক্ট করবেন বাংলাদেশে। এটা আপনার মোবাইল নাম্বার, ইমেইল নাম্বার সবকিছু ঠিক থাকার পর আপনি ক্যাপচার কোড দিয়ে এগিয়ে যাবেন। যে মোবাইলে ইমেল দেওয়া হয়েছে সেটা একটা এস এম এস যাবে, সেই এস এম এস কোডটা বসাবো। বসানোর পরে আমি লগ ইন করবো, ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে লগ ইন করার পর লেখা থাকবে ফর টিন রেজিস্টার ক্লিক, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে একটা ফর্ম আছে সম্পূর্ণ ভালোভাবে দেখে দেখে ভালোভাবে পূর্ণ করবেন। তো পারপোসেস টিন মানে কি উদ্দেশ্যে আপনি tin সার্টিফিকেট করছেন সেখানে দেবেন, আদার্স দেবেন টিন অ্যাপ্লাই ফর ইন্ডিভিজুয়াল বাংলাদেশে, এটা ক্লিক করবেন। বি নাম্বারটা আপনার সিলেক্ট করবেন individual Bangladeshi having N I D card, এটা সিলেক্ট করে ইনকাম ক্যাটাগরিটা দিবেন। আমি সার্ভিস দিচ্ছি, আপনার যে বিষয়টা ইনকাম আছে আপনি সেটা ক্লিক করবেন। ডিস্ট্রিক্ট ইনকাম সোর্স, তো আপনি যে ডিস্ট্রিক্ট থেকে ইনকাম করছেন, আমি ঢাকা ডিস্ট্রিক্ট ঠিক আছে, বা আপনি ডিস্ট্রিক্ট অনুযায়ী আপনি ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিবেন। তারপরে সোর্স ইনকাম, আপনি কোন সোর্স থেকে আপনি ইনকাম করছেন, তো ইনকাম ফ্রম এগ্রিকালচার মানে কৃষি বিষয়ে, ইনকাম ফর বিজনেস ব্যবসা থেকে, ইনকাম ফর এমপ্লয়মেন্ট এমপ্লয়মেন্ট বা আপনি জব করেন, যে কোনো একটা সিলেক্ট করে আমি ইনকাম ফ্রম এগ্রিকালচার দিয়ে এগিয়ে যাচ্ছি, মানে কৃষি বিষয় আমি দেখাচ্ছি যে এখান থেকে আমার ইনকাম হচ্ছে। এখান থেকে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে রেজিস্টার এজে সম্পূর্ণভাবে দেখে দেবেন ইন্ডিভিজুয়াল বাংলাদেশ, এবং আপনি যে মেইন সোর্স সার্ভিস দিচ্ছেন বা সার্ভিস, এবং আপনি যে এরিয়া থেকে করবেন সেই এরিয়া দেবেন। আমি উপজেলার পর্যায় থেকে দিচ্ছি, তো আমি আমাদের উপজেলাটা সিলেক্ট করছি, আপনি আপনার এরিয়াটা সিলেক্ট করবেন।
আমি ভালো মেট্রোতে বাজারে যাই।
সিলেক্ট করার পরে গো টু পেজ ক্লিক করবেন। এইখানে আপনার একটা ফর্ম আসবে, এই জায়গাতে হচ্ছে ফাইনালি আপনি এনআইডি কার্ড অনুযায়ী সুন্দরভাবে দেখে দেখে পূর্ণ করবেন, কারণ এই tin সার্টিফিকেট আপনি অনেক গুরুত্বপূর্ণ, এটা অনেক কাজে লাগবে।
পালানোর তাকে দিলাম।
তো এটা দেখে দেখে আপনার এনআইডি কার্ড অনুযায়ী নাম, ঠিকানা, বাবার নাম সবকিছু দেখে পূর্ণ করবেন। আপনার বর্তমান ঠিকানা এবং প্রেজেন্ট ঠিকানা, পার্মানেন্ট ঠিকানা সবকিছু সুন্দরভাবে এনআইডি কার্ড অনুযায়ী করবেন এবং বাবা মায়ের এনআইডি কার্ড অনুযায়ী তাদের নাম এবং এনআইডি কার্ডের নাম এবং বার্থ সার্টিফিকেট সবকিছু ঠিক থাকলে গো টু নেক্সট বাটনে ক্লিক করবেন। আর যদি ঠিক না থাকলে গো টু প্রিভিউতে আপনি দেখতে পারবেন, ঠিক আছে? তো আমার সবকিছু ঠিক আছে, তো আমি গো টু নেক্সট বাটনে ক্লিক করছি। এতক্ষণ যে ফর্মটা পূর্ণ করলাম সেটি ফাইনাল একটা রেজাল্ট আসছে, সবকিছু ঠিক থাকবে। আপনি সাবমিট অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করবেন। তো আমি সাবমিট বাটনে ক্লিক করছি। সাবমিট বাটনে ক্লিক করার পর এখানে এগ্রি কন্টিনিউ এটা দিয়ে দিবেন। দেওয়ার পর ফাইনালি আপনি এনআইডি কার্ডের ফটো সহ সবকিছু ইনফরমেশন চলে যাবে। সবকিছু ঠিক থাকলে ভিউ সার্টিফিকেটে ক্লিক করে দেবেন। পিন ডিটেল এটা দুটোই দেখা যাবে। আপনি ভিউ সার্টিফিকেটে ক্লিক করে দেখবেন যে আপনার টিন সার্টিফিকেট হয়ে গেছে। এটা সেভ সার্টিফিকেট বা ইমেল সার্টিফিকেট আপনি সেভ করে নেবেন এবং একটা মেইল করে নেবেন। আপনি মেইলেও থাকবে, এই হবে। মেইলে পাঠানোর পর আপনার এটা পিডিএফটা প্রিন্ট করে নেবেন, কম্পিউটার দোকান থেকে বের করে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। কোনো কোনো বিষয় বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে যথেষ্ট হেল্প করবো। এবং আপনারা যদি টিন সার্টিফিকেট না করতে পারেন তাহলে আমার মাধ্যমে পড়া নিতে পারেন, সহজে আপনাদেরকে টিন সার্টিফিকেট করতে সাহায্য করবেন ইনশাআল্লাহ।
Subscribe.
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Comment. Share. Thank you.